আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Book of Ra slot গেমটি। এটি একটি মিনি স্লট গেম, তবে খেলতে ভালোই লাগে ভাই। হিউজ প্রফিট না দিলেও ভাই, তবে গেমটাতে ভালোই বেশ সময় কাটানো যায়। ওকে, যেহেতু খেলবই, দেখবো এখান থেকে কিছু উইন করতে পারি কিনা। আর দেখো Book of Ra গেমটি, আর হ্যাঁ এখানে 55x পর্যন্ত উইনের সুযোগ রয়েছে। যাই হোক, আমি যেহেতু গেমটা ওপেন করে লাইছি, এখন আমার রেগুলার স্টেকটা বসাই দিই। তো 1000 অ্যান্ড প্লে। আর দেখো ফার্স্ট স্পিনে গেল, দেন সেকেন্ড স্পিনে দুইটা স্পিন ফ্রি দিছে। ওকে, দেখা যাক এই দুইটি স্পিনে কি আসে। শালার কিচ্ছুটি আসলো না। ওকে, দেন 4 নাম্বার স্পিন। তো ইতিমধ্যে আমরা দেখো ফার্স্ট নাম্বার স্পিনে 3000 টাকা পাইছি। গুড, এখন একে একে উইন হইলে হয়। আর দেখো আরও দুইটা স্পিন ফ্রি দিছে, তো দেখো 300 টাকা উইন দিল। টোটাল আমরা মোটামুটি ভালোই একটা উইনে হতে চলেছি, কারণ 5টা স্পিন ফ্রি। এখন দেখো 300 টাকা উইন প্লাস দেখো ভাই এখানে আমরা টোটাল 5100। আরে দেখো তো টোটাল উইনিং ভাই দেখো 8300 টাকা, মানে 8x win হলাম। তো এখন মোটামুটি ভালোই লাগতেছে। আরে 500 টাকা, গুড অ্যান্ড এগেন স্পিন। তো 3000 ভাই, I mean 3x। আজকে তো দুর্দান্ত ভাই। তো 800 টাকা, ওকে ব্যাপার না। তবে এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, এখনও তোমরা যারা আমাদের 1xBet-এর Promo কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলো নাই, দেরি না করে এখনই স্ক্রিনে থাকা Promo কোডটি দিয়ে একটি 1xBet account খোলো এবং ফার্স্ট ডিপোজিটে উপভোগ করো 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো এগেন স্পিন। তো এখন মনে হয় কপালে দুঃখ আছে, কারণ দিছে তো এই ট্যাক্স সর্বোচ্চ, আর মনে হয় না দেবে, কারণ ভাই খুব ভয় লাগতেছে। না যাক, 1500 টাকা দিছে, বাট অনেকগুলা টাকা নিয়ে আর 5টা স্পিন ফ্রি। ওকে, দেখা যাক এই 5টি স্পিনে কপাল ফিরে কিনা। তো 3400 টাকা অ্যান্ড দুর্দান্ত। তো আরও স্পিন বাকি আছে ভাই, না ভাই দিল না। ওকে, 3x খারাপ না, মোটামুটি ভালো। দেন 3টি স্পিন ফ্রি। তো এগুলো অটোমেটিক হয়, ঠিক আছে, এগুলাতে ট্যাপ করতে হয় না। তো 900 টাকা আসলো অ্যান্ড ভাই 1600 টাকা, তো মোটামুটি ভালো। এগেইন স্পিন ফ্রি 4টা ভাই। তো কপাল যদি ভালো হয় তাহলে 1000 টাকা দিয়ে এখানে ভাই 50,000 উইন করা ব্যাপারই না। তো দেখা যাক, 5000 হয়ে গেছে, গুড, একেই বলে জ্যাকপট। আরও 3টা স্পিন। তো এরকমভাবে চলতে থাকে, 50,000 উইন হওয়া কোনো ব্যাপারই না। বাট আমাদের কুত্তা ভাগ্য, এতটাও আমাদের লাক ভালো না, তাই আমরা উইন হতেও পারি না। তো এখানে দেখো অবস্থা 6300 অ্যান্ড 6600। ওকে, তো ফাইনালি গাইস আমরা 6600 টাকা উইন পেলাম। তো মোটামুটি এখন ভালোই উইন দিচ্ছে। তো 900 টাকা অ্যান্ড কি যেন একটা দিছিল, খেয়াল করলাম না। আচ্ছা, আমি স্পিনটা একটু থেমে থেমে করি তাহলেই হবে।
তো মোটামুটি ভালো আছে, গুড। এখন আহারে ভাই, এখন কোপ দিচ্ছে আমায়, তো সব নিয়ে নিছে, তো ঠাড়া পড়ুক। তো ভাই দেখো নেওয়া শুরু করছে ওরা। তো ওরা আমাদেরকে যাক 3x দিল প্লাস ফ্রি স্পিন। তো 5টি না ভাই 2টা দিছে, ভাবছি 5টা দিব বাট না দিছে মাত্র 2টি। তো যাক আরও 4টি, গুড গুড। এখন দেখো অবস্থা, এটা যদি 10,000 হয় দুর্দান্ত হইতো, বাট দিব না তো এত টাকা। তো 4700 অ্যান্ড তো দেখো 6600 টাকা। অ্যান্ড ফাইনালি গাইস এটা আমরা কারেন্ট উইনিং হিসাবে পেয়ে গেছি। তো ইতিমধ্যে মোটামুটি একটা ভালো এনজয় করছি এবং মোটামুটি ভালোই উইন হয়েছি। আর লসে আছি কিনা প্রফিটে এটা বলা অসম্ভব, কারণ আমি খেয়ালই করিনি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আজকের Book of Ra গেমটা খেলে কি লসে না প্রফিটে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।